ক্লাস থ্রির ছোট্ট বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের প্রথম সাময়িক পরীক্ষার প্রস্তুতির জন্য আমি প্রত্যেকটা বিষয়ের উপর অনেকগুলো করে নমুনা প্রশ্ন তৈরি করছি। এটা হচ্ছে সেই ধারাবাহিকতায় একটা বিজ্ঞানের নমুনা প্রশ্ন প্রথম সাময়িক পরীক্ষার জন্য। তো নমুনা প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা অনলাইনে আমার কাছে পড়তে চাচ্ছ, ইতিমধ্যে ক্লাস থ্রির অনেকেই আমার কাছে পড়া শুরু করে দিয়েছো। তোমরা যদি কারো ইচ্ছা থাকে পড়ার, এই নাম্বারে যোগাযোগ করবা, হোয়াটসঅ্যাপ, ইমো, সরাসরি মেসেঞ্জার, যেটাতে পারো। ওকে, আরেকটা কথা বলে রাখি, তোমাদের যাদের একই বিষয়ের উপর একাধিক নমুনা প্রশ্নের প্রয়োজন তারাও যোগাযোগ করতে পারো। আচ্ছা, এখন আমরা দেখি প্রশ্নটা। এক নম্বর হচ্ছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। এটা কিন্তু তোমাদের প্রথম সাময়িক পরীক্ষার জন্য, ঠিক আছে? বিজ্ঞানের প্রশ্ন। নিচের কোনটি গুল্ম শ্রেণীর উদ্ভিদের বৈশিষ্ট্য? এগুলো পড়ে নিবে তোমরা। ফার্ন উদ্ভিদের নিচের কোন বৈশিষ্ট্যটি দেখা যায়? ফার্ন উদ্ভিদে নিচের কোন বৈশিষ্ট্যটা আছে? আকারে বড়, কাণ্ডে মোটা, ফুল হয় না ফুল হয় না, কোনটা? ঠিক আছে, ফার্ন উদ্ভিদের ফুল হয় না, তাই তো। 3 নাম্বার, গোলাপ ও ফার্ন উভয়ই উদ্ভিদ হলেও এদের মধ্যে একটি অংশের উপস্থিতির পার্থক্য রয়েছে, সেটি কি? ফুল, পাতা, কাণ্ড, মূল, কোনটাতে? আচ্ছা, নিচের কোন উদ্ভিদের ফুল হয়? মোট উদ্ভিদের কত শতাংশ সপুষ্পক উদ্ভিদ? 6 নম্বর, বার্গার, চিপস, কেক ইত্যাদি খাবারের স্বাদ বাড়ানো এবং দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য কি ব্যবহার করা হয়? চিনি, লবণ ও ক্ষতিকর রাসায়নিক উপাদান, পনির, মাখন, ঘি, কোনটা? 7 নম্বর, আমরা পোলাও বা বিরিয়ানি খাওয়ার পর যে কোমল পানীয় পান করে থাকি, এটি কোন ধরনের পানীয়? নিরাপদ, অনিরাপদ, স্বাস্থ্যকর না সুস্বাদু? আচ্ছা, অবশ্যই অনিরাপদ, তাই না? কোন খাদ্যটি শুধু দুধ থেকে তৈরি হয়? পায়েস, মাখন, সামাই, ফিরনি। মাখন হওয়ার কথা, তাই না? মাখন হবে। আচ্ছা, তোমাদেরকে আমি অ্যান্সার বলে দিচ্ছি না, তোমরা অ্যান্সারটা খুঁজে বের করবা। আম কোন ঋতুর বা সময়কালের ফল? 10 নম্বর, শফিকের পোষা প্রাণীটি ডিম পাড়ে, প্রাণীটির নাম কি? কুকুর, বাঘ, বিড়াল, পাখি। আচ্ছা, শূন্যস্থান পূরণ করো।
রঙ্গন একটি ড্যাশ শ্রেণীর উদ্ভিদ। এগুলো পড়বে আর পূরণ করবে। হ্যাঁ, 12টা আছে। তারপরে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করবে। এরপর হচ্ছে সংক্ষেপে উত্তর দিবে। এই প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে লিখবে। দুধ থেকে তৈরি হয় এমন 3টি খাদ্যের নাম। পানি সরাসরি পুষ্টি উপাদান না হলেও এটি শরীরের জন্য প্রয়োজন কেন তা 3টি বাক্যে লেখো। তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এগুলো হচ্ছে বড় প্রশ্ন, বড় বিস্তারিত লিখতে হবে। মৌসুম অনুযায়ী সবজির শ্রেণী বিভাগ বর্ণনা করো। দুধের উৎস কি? এ খাদ্যের উপাদান কয়টি ও কী কী? এ ধরনের খাদ্য খাওয়ার 4টি উপকারিতা লেখো। আমাদের পরিচিত কয়েকটি প্রাণী হলো মাকড়সা, কুকুর, কেঁচো, সাপ। প্রথম প্রাণীটি কি পতঙ্গ? ব্যাখ্যা করো। এদের মধ্য থেকে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীগুলো আলাদা করে লেখো। প্রাণীর চোখ, কান, মুখ ও নাকের কাজ লেখো। কাণ্ডের উপর ভিত্তি করে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিভাগ করা যায় ব্যাখ্যা করো। নিতুর বাগানে আম ও টমেটো গাছ আছে, এগুলো কোন ধরনের উদ্ভিদ? এদের মূলের একটি পার্থক্য লেখো। উদ্ভিদে এই অঙ্গটি না থাকলে কি উদ্ভিদ বেঁচে থাকতে পারে? কারণ লেখো। ঠিক আছে, তো ওকে, সবগুলো প্রশ্ন আস্তে আস্তে লিখবে, ধীরে ধীরে সুন্দর করে ফাঁকা ফাঁকা করে লিখবে। ঠিক আছে, তোমরা চাইলে আমাকে দেখাতেও পারো লিখে। ওকে, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা তোমাদের পরীক্ষাটা লিখে পাঠিয়ে দিতে পারো। ওকে, আজকে আল্লাহ হাফেজ।